আসসালামু আলাইকুম, আমি তানজিনা। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব বেক পাস্তা খেতে ইচ্ছা হচ্ছিল। চিকেনটা একটু কেটে নিব, তাই আমি ছুরিটা একটু ধার দিয়ে নিলাম। ছুরিটা ধার দিয়ে নিলে যে কোনো কিছু কাটতেই খুব সহজ হয়। আজকে বারবিকিউ চিকেন বেক পাস্তা বানাবো, তাই আমি চিকেনটা একটু টিক্কা মশলা, রসুন আদা বাটা আর লেবুর রস আর সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এর ফাঁকে আমি পানি বসিয়ে দিব গরম হওয়ার জন্য। পানির মধ্যে আমি সামান্য তেল আর লবণ দিয়ে দিব। তারপর পানি গরম হয়ে এলে পাস্তা দিয়ে দিব। এবার আমি তিন কালারের ক্যাপসিকাম কেটে নিব। এবার যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেই চিকেনটা আমি একটু সামান্য ভেজে নিব। চিকেনটা হতে হতে আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই। দিন আগে আমি এই সার্ভিং ডিশটা অর্ডার করেছিলাম। সার্ভিং ডিশটা আপনারা ওভেনেও ইউজ করতে পারবেন। ইউজ করার আগে আমি একটু ভালো মতো ধুয়ে নিলাম। এদিকে আমার চিকেনটা হয়ে গিয়েছে। এবার আরেকটা প্যানে বাটার দিয়ে দিব, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিব। তারপর আমি ক্যাপসিকাম দিয়ে দিব। এখানে আপনারা চিলি ফ্লেক্স ইউজ করতে পারেন। তারপর আমি একটু ময়দা দিয়ে দিব। ময়দাটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি দুধ অ্যাড করব। বারবিকিউ সস আর চিলি সসটা দিব। আমি আসলে সস কম পছন্দ করি, তাই সস পরিমাণ কম দিলাম। তারপরে সবকিছু ভালো মতো মিক্স করে চিকেনটা আর পাস্তাটা দিয়ে দিব। এবার আপনারা এভাবেও খেতে পারেন। আমি একটু বেক করার জন্য উপরে কিছু চিজ স্লাইস দিয়ে দিলাম, আর উপরে দিয়ে দিলাম সামান্য মিক্সড হার্ব। তারপরে আমি মাইক্রোওয়েভে চিজটা গুলিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমার ঝটপট বেক পাস্তা। আশা করি আমার ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।